নমস্কার, আজকের এই লাইভ অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম এবং যারা লাইভটির সঙ্গে যুক্ত হচ্ছেন তাদের জন্য রইল আমার অসংখ্য ধন্যবাদ। প্রথমেই আমি অনুগ্রহ করব আপনাদের জীবনের মহামূল্যবান কিছুটা সময় আমাকে দিন, এই অনুষ্ঠানটির সঙ্গে থাকুন। আমি আপনাদের কথা দিচ্ছি অবশ্যই তো উপকৃত সমৃদ্ধ, একেবারেই নিরাশ হয়ে যাবেন না। আমি সর্বদা চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে যদি আপনারা ফাইভ পার্সেন্টও উপকৃত হন, এটাই আমার কাছে যথেষ্ট। আচ্ছা, আজকে আলোচনা করব এই অনুষ্ঠানে যে দেয়াল ঘড়ি বাস্তুশাস্ত্র মতে কোন দিকে রাখতে হয় বা ঘড়ি লাগানোর সঠিক দিক কোনটি, সেই বিষয়ে মানে আজ আজকে আলোচনা করব। দেখুন, অনেকেই ভুলবশত বাড়িতে ভুল দিকে ঘড়ি কিন্তু হ্যাঙ্গিং করে রাখেন বলে কিন্তু বিভিন্ন রকম দেখুন সমস্যাগুলো কিন্তু মনুষ্য জীবনে ক্রিয়েট হয়ে যায়। তাহলে আপনাদেরকে একটা আমি অ্যাওয়ারনেস দেবো, সতর্কতা বলবো যে ঘড়ি রাখার সঠিক একটা দিক রয়েছে, সেই দিকেই কিন্তু ঘড়িটা রাখা আমাদের একান্তই উচিত। দেখুন, আজকের দিনে এমন কোনো ঘর নেই যে ঘরে একটা দেয়াল ঘড়ি নেই। এটা আমি হলফ করে বলতে পারি যে দালান বাড়ি বলুন, একটা মাটির বাড়ি হোক, টালির বাড়ি হোক, কাঠের বাড়ি হোক, যেরকমই ঘর হোক, আমি এটা মানে গ্যারান্টি দিয়ে বলছি একটা না একটা দেয়াল ঘড়ি কিন্তু থাকেই প্রত্যেকের পরিবারে, প্রত্যেকটি ঘরে। তাহলে এই দেয়াল ঘড়ি রাখার কিন্তু একটা সঠিক দিক রয়েছে, সঠিক নিয়ম রয়েছে। সেই বিষয়টা কিন্তু আমরা আজকে একসঙ্গে জানার চেষ্টা করব। বাস্তুশাস্ত্র বলছে ভুল দিকে ঘড়ি রাখলে জেনে রাখুন যে একটা নেগেটিভ ইম্প্যাক্ট সংসারের মধ্যে পড়ে। বেসিক্যালি দেখুন, এই ঘড়ি আমাদেরকে দেখবেন ভালো সময় যেমন দেখায়, ঠিক তেমনই খারাপ সময়টাও কিন্তু দেখিয়ে থাকে। আমাদের ভালো সময় চলুক তখনও আমরা ঘড়ি দেখি, ঘড়ি আমাদের টাইম দেখায়, সময় দেখায়, ঠিক তেমনই খারাপ সময়ের সময়ও কিন্তু আমরা ঘড়ি কিন্তু আমাদেরকে হেল্প করে প্রেজেন্ট টাইমটাকে ইন্ডিকেট করার জন্য। সেক্ষেত্রে বাস্তুশাস্ত্র বলছে আজকের দিনে এইটটি পার্সেন্ট মানুষ ভুল দিকে ঘড়ি রাখেন, যার ফলে কিন্তু অর্থনৈতিক সমস্যাটা জীবনে অত্যন্ত পরিমাণে নেমে আসে। কারণ ওই দিকগুলোতে ঘড়ি রাখা উচিত নয়, সংসারের জন্যই বলুন বা আর্থিক পরিস্থিতির ক্ষেত্রেও, মানে ফিনান্সিয়াল দিকে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে যদি ভুল দিকে ভুল জায়গায় ঘড়িকে প্লেস করা হয়। কিন্তু অন্যদিকে সঠিক জায়গায় যদি ঘড়িকে রাখা হয় তাহলে কিন্তু ভালো সময় অর্থাৎ সুসময়, শুভ সময়, সেই সময়টাকে ধরে রাখতে সাহায্য করে। সুতরাং আজকের এই অনুষ্ঠানে মূলত বাড়িতে দেয়াল ঘড়ির সম্পর্কে কিছু বিশেষ আলোচনা আমি করব আপনাদের সঙ্গে, এবং বাস্তুশাস্ত্র মতে কি বলা হয়েছে এই বিষয়ে সেগুলো জানার চেষ্টা করব। অনুরোধ করব যে লাইভটির শেষ পর্যন্ত আপনারা কিন্তু থাকুন। আচ্ছা দেখুন, শরীর খুব খারাপ বুঝলেন তো, ঠান্ডা এমন লেগেছে কথা বলতেই দিচ্ছে না। যাই হোক, কোথাও ভুল ত্রুটি হলে ক্ষমা মার্জনা করে নিচ্ছি, ক্ষমা করে দেবেন। দেখুন, বাস্তুশাস্ত্র বলছে বাড়ির যেটা দক্ষিণ দিক, সেই দক্ষিণ দিকের মানে কোণ, মানে দক্ষিণ দিকের কোণ বা সাউথ পোল যেটা, সেই মানে দেয়ালে কিন্তু ঘড়ি রাখতে নেই। দক্ষিণ দিকটা হচ্ছে কিরকম শাস্ত্র মতে যমের দুয়ার, দক্ষিণে স্বয়ং যমরাজ বসবাস করেন। তাই দক্ষিণ দিকে ঘড়ি যদি থাকে তাহলে কিন্তু আপনাদের জীবনেও এর একটা বাজে এফেক্ট অবশ্যই কিন্তু পড়বে, এটা জেনে রাখুন। সেটা মেবি অর্থনৈতিক দিকেও হতে পারে, বা রোগ জ্বালার ক্ষেত্রেও হতে পারে, বা শারীরিক সংক্রান্ত বিষয়ে কিন্তু ভুগতে পারেন, বা হঠাৎ করে দুর্ঘটনা, বিপদাপদ, পারিবারিক সমস্যা, ঝুট ঝামেলা, অশান্তি, দাম্পত্য জীবনে কলহ, এরকম কিছু না কিছু একটা নেগেটিভ জিনিসগুলো কিন্তু মানুষের জীবনে ঘটে যদি দক্ষিণ দিক বা সাউথ পোল যেটা, সেই দেয়ালে যদি ঘড়ি থাকে, বাস্তুর মধ্যে রাখতে নেই। শুধু তাই নয়, দক্ষিণ দিক অর্থাৎ সাউথ পোলকে সর্বদাই নেগেটিভ শক্তির আকর্ষণীয় দিক বলে শাস্ত্রে গণ্য করা হয়। যদি আপনারা দক্ষিণ দিকে ঘড়ি লাগান তাহলে আপনাদের দেখবেন মাইন্ডের যে কনসেন্ট্রেট, আমরা যখন কোনো একটা কাজ করি সেই কাজটার প্রতি যদি আমাদের মাইন্ড কনসেন্ট্রেট না থাকে, আমরা যদি সেই কাজটাকে ফোকাস করতে না পারি, তাহলে কিন্তু দেখবেন সেই কাজটা কখনোই সুন্দরভাবে সফল হয় না, সেই কাজে ব্যর্থতা পাওয়া যায়। তো ঠিক তেমনই এই যে আমাদের কনসেন্ট্রেট করছি যে কোনো বিষয়কে নিয়ে, বাচ্চাকে পড়াচ্ছি, প্রয়োজন কনসেন্ট্রেট, কোনো একটা ঘরের মহিলারা খাবার তৈরি করছে, মন মনে কিন্তু কনসেন্ট্রেট প্রয়োজন যে কোনো বিষয়ের ক্ষেত্রে। আপনি পরীক্ষা দিতে যান, আপনি কোনো চাকরির জন্য যান, ব্যবসার ক্ষেত্রে যান, গাড়ি চালান, যে কোনো বিষয়কে নিয়ে মন যদি কনসেন্ট্রেট না করতে পারি সেই জায়গাটা বা সেই কাজটা কিন্তু ঠিকঠাকভাবে আমরা কিন্তু সম্পন্ন করতে পারবো না। আর দক্ষিণ দিকে যদি রাখেন ঘড়ি, এটুকুনটি জেনে রাখুন, আপনাদের মন, আপনাদের মস্তিষ্ক, আপনাদের কনসেন্ট্রেট লেভেলটা অনেকখানি কিন্তু ডিস্টার্ব হয়ে যাবে। বারবার আপনারা কিন্তু দেখবেন মনকে মানে কি কিছুতেই মনকে নিজের কন্ট্রোলে রাখতে পারবেন না, এই বিষয়টা কিন্তু ঘটে যায়। যার ফলে দেখবেন যাবতীয় নেগেটিভ অশুভ শক্তিগুলো, মানে কি বলবো, নেগেটিভ থিঙ্কিং, অশুভ শক্তি দক্ষিণের দিকে দেয়ালে ঘড়ি থাকলে আপনারা দেখবেন নেগেটিভ জিনিসগুলো কিন্তু বেশি বেশি জীবনে ঘটতে শুরু করে দেয়। আয় উন্নতি কমে, পারিবারিক অশান্তি সৃষ্টি হয়ে যায়, পরিবারের মধ্যে বিভিন্ন রকম দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা বা একটা আশঙ্কা কিন্তু তৈরি হয়ে যায়। তাহলে সেক্ষেত্রে বলবো কি, যারা দক্ষিণের দেয়ালে ঘড়ি রাখছেন তাদেরকে আমি বিনম্র অনুরোধ করব, দক্ষিণের দেয়ালের থেকে ঘড়িটা সরিয়ে দেন আজই, এবং সেটি কোথায় রাখবেন সেটিও আপনাদেরকে কিন্তু এই অনুষ্ঠানে জানাবো আমি। আপনারা কিন্তু দক্ষিণ দিকে রাখবেন না ঘড়ি। দেখুন, আমি অনেকের বাড়িতেই যাই মাঝে মধ্যেই বিভিন্ন ইনভিটেশনের কারণে, সেক্ষেত্রে দেখি, মানে এটা আমার পার্সোনাল মানে একটা মানে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা দিয়ে আপনাদেরকে জায়গাটা বলছি আমি, যে অনেকেই কি করেন, দেখতে সুন্দর লাগার জন্য বা হয়তো মানে যাতে করে জায়গাটা কম ইউজ হয় সেই কারণে হয়তো মানে কি করেন তারা, বাড়ির যেটা সদর দরজা রয়েছে ওই সদর দরজার উপরে একটা ঘড়ি লাগিয়ে রেখে দেন। এটাও কিন্তু অনুচিত, এমনটা করবেন না। আপনারা একটা জিনিস অনুভব করবেন, যাদের বাড়ির সদর দরজার উপর ঘড়ি রয়েছে তাদের সারাটা দিন কিন্তু দেখবেন, আমি এটা হলফ করে বলছি, তাদের সারাটা দিন অত্যন্ত চিন্তা ভাবনা, টেনশনে থাকবে, টেনশন তাদের মাথায় থাকবেই। শুধু তাই নয়, অনেকেই ভুলবশত নিজেদের বিছানার পাশে, নিজেদের বেডরুমে বিছানার কাছেই একদম যে বেডের শয় সেই বেডের কাছেই কি করে ঘড়ি কিন্তু রেখে ফেলে। এটাও কিন্তু ভুল। তার কারণটা বলে দিচ্ছি আমি। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে কি বলা হয়, বিছানার পাশে বা মাথার কাছে কোনো কিছু ইলেকট্রনিক্স জিনিস রাখা কিন্তু উচিত নয়। আর সব থেকে বড় কথা হলো, এখনকার নাইনটি পার্সেন্ট মানুষেরা নিজেদের মাথার পাশে মোবাইল রেখে ঘুমিয়ে পড়ছেন। এইটা কিন্তু একেবারে উচিত না, কারণ আমাদের মোবাইল থেকে এখন আমরা বেশিরভাগ ক্ষেত্রে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, আর অ্যান্ড্রয়েডের মধ্যে বিশ্বাস করুন এতটাই রেডিয়েশনের মাত্রা থাকে, সেটা দীর্ঘদিন মাথার কাছে নিয়ে ঘুমালে মানসিক রোগ হয়ে যায়। বা এত মানে হাই পাওয়ার ব্যাটারি ইউজ হয় এখনকার দিনের মোবাইলে, কোনো কারণে যদি ব্যাটারি ফল্ট থাকে, যদি ব্লাস্ট হয়ে যায়, মানে সেই জীবন মৃত্যু নিয়ে খেলা হয়ে যায়। তাই অনুরোধ করব, কোনো প্রকারের ইলেকট্রনিক ডিভাইস, ব্যাটারি ডিভাইস এগুলো কিন্তু নিজের মাথার কাছে নিয়ে কেউ কিন্তু ঘুমাবেন না। ঠিক তেমনই দেখুন, আপনি যখন ঘুম থেকে উঠছেন, এটাও কিন্তু বাস্তুশাস্ত্র নিষেধ করেছে যে একটা মানুষ যখন ঘুম থেকে উঠে তার মধ্যে একটা আলাদাই পজিটিভ এনার্জি থাকে, তার মধ্যে একটা আলাদাই পজিটিভ ভাইবস থাকে। ঠিক তেমনই আপনি যখন ঘুম থেকে উঠছেন, আপনার চোখের সামনে আপনি প্রথমেই কি দেখছেন? ঘড়ি দেখছেন। আমার অফিসের টাইম হয়ে গেল কিনা, বাচ্চাকে স্কুলে দিতে যেতে হবে, ট্রেনের টাইম হয়ে গেছে কিনা, এই জন্য কি করে একদম মানে ঘুমন্ত অবস্থাতেও মানুষ বিভিন্ন রকম চিন্তা ভাবনায় জর্জরিত আজকের দিনে, এবং কি ঘুম থেকে উঠেই কি দেখছে? ঘড়ি দেখছে, কটা বাজছে, কেউ অ্যালার্ম দিয়ে রয়েছে মাথার সামনে। এগুলো উচিত না। আপনি প্রথমেই ঘুম থেকে উঠে দেখছেন কি? ঘড়ি দেখছেন। ঘুম থেকে উঠে বারবার বলি ভগবানের দর্শন করুন, তারপরের দিনটা শুরু করুন, দেখুন দিনটা কি সুন্দর আপনাদের যায়। আমি আপনাদেরকে যেগুলো বলছি আমি এগুলো করে দেখুন। আপনারা ঘড়ি দেখে নয়, ঘড়ি এমন জায়গায় রাখুন যেখানে যেন মানে ঘুম থেকে উঠেই যেন আপনার চোখটা ঘড়ির দিকে না পড়ে। আচ্ছা, আমি এখানে ছোট্ট কথা বলি, আমাকে অনেকেই মেসেজ করছে, মেসেজগুলো আমি অবশ্যই দেখবো লাইব্রেরির শেষে। আমি প্রথমে বিষয়টা একটু ক্লিয়ার করে নিই। অবশ্যই লাইব্রেরির সঙ্গে সবাই থাকুন, আমি প্রত্যেককে অভিনন্দন জানাবো। যাই হোক, আমি যে মূল বিষয়টাই ছিলাম, যে ঘুম থেকে উঠেই ঘড়ি দেখবেন না, ঘুম থেকে উঠেই যেন আপনি ভগবানকে দর্শন করতে পারেন বা নিজের মাতা পিতার ছবি রাখবেন, নিজের মাতা পিতাকে যেন দর্শন করতে পারেন। মাতা পিতার উপর বড় কেউ হয় না। ভগবান স্বয়ং নারায়ণ বলেছেন, যারা মানে পিতা স্বর্গ পিতা ধর্ম, সবকিছুই মানে মাতা পিতা ছাড়া আমাদের কোনো এক্সিস্ট নেই। তো সেক্ষেত্রে বলবো কি, প্রথমে উঠে ভগবানের দর্শন করুন, মাতা পিতার দর্শন করুন, নিজের হাতের করদর্শন করুন। আমি অনেক ভিডিওতে বলেছি, হাতের মধ্যেই রয়েছে প্রভু গোবিন্দ রয়েছে, মা সরস্বতী রয়েছে, মা লক্ষ্মী রয়েছে। করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দায় প্রভাতে কর দর্শনম। প্রভাতে সকালে ঘুম থেকে উঠেই প্রভুদের নাম করা অত্যন্ত শুভ কাজ, ঘড়ি দেখা নয়। তাই এমন জায়গায় ঘড়ি রাখবেন না যেখানে ঘুম থেকে উঠেই আপনার প্রথম নজরটা পড়ে ঘড়ির দিকে, ভালো জিনিস নয়। আশা করছি বিষয়গুলো বুঝতে পেরেছেন। যাই হোক, এরপর আপনাদের মনে প্রশ্ন আসবেই যে এতক্ষণ তো ঘড়ি কোথায় রাখা উচিত নয় সেগুলো তো বললেন, তাহলে ঘড়িটা রাখবো কোথায়?
বা এক মানে এই বিষয়ে বাস্তুশাস্ত্র কি বলছে, ঘড়ি কোন দেয়ালে রাখা উচিত, কোন দিকে রাখা উচিত, যাতে করে একটা পরিবারের মধ্যে, একটা ঘরের মধ্যে পজিটিভিটি তৈরি হয়, সেই বিষয়টাতে আমি তাহলে আসছি, একটু মন দিয়ে শুনুন। দেখুন এই বিষয়ে দেখুন আমাদের বাস্তুশাস্ত্র বলছে বাড়ির যেটা মানে পূর্ব দিক, বাড়ির যেটা ইস্ট, ইস্ট কর্নার বা ইস্ট মানে পূর্ব দিক, সেই পূর্ব দিকের দেয়ালে ঘড়ি কিন্তু রাখা যায়। কেননা দেখুন কেন রাখতে বলা হয়েছে তার কারণও রয়েছে। পূর্ব দিক এবং উত্তর দিক বা উত্তর পূর্ব দিক সব থেকে সব থেকে পজিটিভ দিক। যাবতীয় আপনারা দেখবেন যে কোনো positive vibes, positive energy, positive মানে একটা কি বলবো মানে যে কোনো পজিটিভ ক্ষমতা সবকিছুই কিন্তু পূর্ব এবং উত্তর দিক থেকেই কিন্তু ঘরের মধ্যে প্রবেশ করে। বিভিন্ন শুভ শক্তির আগমন পূর্ব দিক অথবা উত্তর দিক থেকেই কিন্তু হয়ে থাকে। সুতরাং আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে বা পূর্ব উত্তর দিকের দেওয়ালে ঘড়ি কিন্তু লাগাতে পারেন। অনেকেই প্রশ্ন করেন যে বাড়ির উত্তর পূর্ব কোণে কি ঘড়ি লাগানো যায়? অবশ্যই লাগানো যায়। উত্তর পূর্ব কোণ খুবই মানে শুভ দিক, এই দিকেও কিন্তু ঘড়ি লাগানো যায়। তবে যদি একান্তই আপনাদের ধরুন গৃহে উত্তর পূর্ব দিকে ঘড়ি লাগানোর মতন পর্যাপ্ত পরিমাণে জায়গা নেই, সেক্ষেত্রে আপনারা কিন্তু পশ্চিম দিকের দেয়ালেও ঘড়ি কিন্তু লাগাতে পারেন। বাস্তুশাস্ত্র সেটিই কিন্তু বলছে লাগাতে পারেন পশ্চিম দিকের দেয়ালে। কারণটা বলে দিচ্ছি, দেখুন কারণটা হচ্ছে আমাদের পশ্চিম দিকটা হচ্ছে অ্যাজ পার বাস্তুশাস্ত্র বলা হয়েছে ধাতুকারক বা যন্ত্রাংশের দিক। সেহেতু ঘড়ি, ঘড়িও কিন্তু একটা যন্ত্রাংশ, বিভিন্ন যন্ত্রাংশ দিয়ে তৈরি হয়েছে এই ঘড়ি এবং এটি একটি ধাতব ইনস্ট্রুমেন্ট। সেক্ষেত্রে আপনারা কিন্তু পশ্চিম দিকেও ঘড়ি রাখতে পারেন, অসুবিধা নেই। আচ্ছা দেখুন শাস্ত্র আরেকটি বিষয়ে কথা বলেছে বাস্তুশাস্ত্র আমাদের, যেটা হচ্ছে কি সব রকম ঘড়ি কিন্তু আবার ঘরে রাখতে নেই, নেগেটিভ ফল প্রদান করে থাকে। আপনাদের ভালো সময়টাকে খারাপ সময়ে রিপ্লেস করতে মানে করে দিতে পারে যদি ভুল ঘড়ি ভুল দিকে আপনারা মানে লাগিয়ে রাখেন। যদি ঘর ঘড়িটা যে দেয়াল ঘড়ি আপনি লাগিয়েছেন ঘরে, তার যদি আকার আয়তন বা যদি ঠিকঠাক না হয়, সেই ঘড়ি কিন্তু বাড়িতে রাখতে নেই। সেক্ষেত্রে অবশ্যই বলবো যখনই আপনারা নতুন ঘড়ি ক্রয় করবেন, বাজারে গেছেন ঘড়ি কিনতে, কিরকম ঘড়ি ঘরে নিয়ে আসবেন?
চেষ্টা করবেন আয়তকার, ডিম্বাকার, গোলাকার বা চৌকা বা গোল, পুরো একদম গোল রাউন্ড। বিশেষ আমার নিজের বাড়িতে আমি যে ঘড়িগুলো ইউজ করি, আমার অভিজ্ঞতা বলছি, আমি কিন্তু গোল মানে মানে গোল দেখে, রাউন্ড সার্কেল দেখে আমি কিন্তু ঘড়ি ইউজ করি, দেয়াল ঘড়ির ক্ষেত্রে বলছি। অনেকে দেখবেন ওই পেন্ডুলাম জাতীয় ঘড়ি ব্যবহার করে, তারপর অনেকেই ওই টাইম টু টাইম এক ঘন্টা হলেই একটা আওয়াজ উঠে ঢং করে যে এক ঘন্টা হলো, দু ঘন্টা হলো, লাইক এরকম ঘড়ি নয়। এইগুলো চার্চ বা বিভিন্ন কি বলবো মানে মন্দির ওই জায়গায় ঠিক আছে, বাড়ির জন্য নয়। চেষ্টা করবেন চৌকা বা গোল দেখে ঘড়ি গৃহের বাস্তুর মধ্যে রাখার, পজিটিভ ভাইবস থাকে এতে। আপনারা কোনো পরিস্থিতিতেই, আমি পুনরায় বলছি, পেন্ডুলাম জাতীয় ঘড়ি কিন্তু লাগাবেন না, নেগেটিভিটি তৈরি হয় ঘরের অন্দরে। শুধু তাই নয়, ঘড়ি লাগানোর পর মাঝে মধ্যে আমাদের উচিত, এবং এটা আমি নিজেও করি, আমি আমার নিজেরটাই বলছি, আমি আমি সপ্তাহে অন্তত দু তিনবার করি, নিজের ঘড়ি চেক করি, কোন ঘড়িটা একটু স্লো হয়ে গেল, কোন ঘড়িটা হয়তো ফাস্ট হয়ে গেছে কোনো ঘড়ি, সেগুলোকে আমি আবার আমার মোবাইলের ফোন দেখে ওই ঘড়ির টাইমগুলোকে সেট করে দিই, আবার ঠিকঠাক করে দিই, না খুব বাড়তি রাখি, বাড়িয়ে রাখি, না কমিয়ে রাখি, যেটা এক্সাক্ট টাইম আমি সেটাই কিন্তু রাখতে পছন্দ করি। তাই আপনাদেরকে আমি অনুরোধ করবো যে টাইমটা কিন্তু ঘড়ি সবসময় সঠিক টাইম রাখবেন, না স্লো অবস্থায় রাখবেন, না খুব বাড়িয়ে রাখবেন। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। তার কারণ দেখুন, ঘড়ি আমাদেরকে প্রেজেন্ট টাইমটাকে দেখায়, সেক্ষেত্রে ঘড়ি যদি ধরুন স্লো থাকে, তাহলে কিন্তু কোথাও না কোথাও আমাদের জীবনের অগ্রগতিটাও আস্তে আস্তে কিন্তু স্লো হয়ে যাবে। যাই হোক, এই বিষয়টা কিন্তু একটা সাইকোলজিক্যাল বিষয়, শাস্ত্রে কথা বলে না, কিন্তু আমাদের ব্রেন, আমাদের চিন্তা ভাবনা বা আমরা যেসব ফিজিক্যালি অ্যাক্টিভিটিগুলো করে থাকি সেগুলোতে কিন্তু মানে একটা বলতে পারি নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে যদি ঘড়ি স্লো থাকে। স্লো ডাউন ঘড়ি কখনোই রাখবেন না। বা এটাও বলতে পারি, অনেক সময় দেখবেন আহ আপনাদের হয়তো ঘড়ি স্লো থাকার জন্য, ঘড়িটা হয়তো স্লো আছে, ইম্পর্টেন্ট ইন্টারভিউ, মিটিং বা কোথাও হয়তো যাবেন, সেক্ষেত্রে বাস ট্রেন মিস হয়ে যেতে পারে একমাত্র ঘড়ি স্লো থাকার কারণে। সেক্ষেত্রে মাঝে মধ্যে আমি অনুরোধ করব যে ঘড়ি প্রত্যেকেরই ঘরে আছে এবং এটিকে মাঝে মধ্যে একটু করে চেক করে নেবেন, এটা ভালো, চেক করে নেওয়াটা ভালো। আচ্ছা, এবং সর্বশেষ একটা বিষয় অবশ্যই আপনাদের সঙ্গে আলোচনা করব আমি, যে বাস্তুশাস্ত্র স্ট্রিক্টলি কিন্তু নিষেধ করেছে যে ঘরের মধ্যে কখনোই বন্ধ ঘড়ি রাখতে নেই। সেটা মেবি দেয়াল ঘড়ি হতে পারে, মানে যেগুলো Wall watch হতে পারে, বা হয়তো যেগুলো আমরা হাতে পরি রিস্ট Watch, বন্ধ অবস্থায় রাখবেন না। যদি কোনো কারণে খারাপ হয়ে যায়, খারাপ অবস্থায় অনেকেই দীর্ঘদিন ধরে ঘড়ি ঘরেই ফেলে রেখে দেয়, বাস্তু এতে এফেক্ট হয়। খারাপ শুধু ঘড়ি নয়, খারাপ টিভি, ফ্রিজ, এসি, কোনো হয়তো ওই রান্না হয় কুকিং, ওটাকে কি বলা হয়, ওভেন, ইন্ডাকশন টাইপের জিনিস, কখনোই আমি অনুরোধ করব যে কোনো প্রকারের ইলেকট্রনিক্স ইকুইপমেন্টগুলোকে বন্ধ অবস্থায় কিন্তু ঘরের মধ্যে রাখতে নেই। হিউজ পরিমাণে বাস্তু দোষ তৈরি হয় এবং কি কোনো প্রকারের মানে ইলেকট্রনিক জিনিস খাটের তলায়, বিছানার তলায় কিন্তু রাখতে নেই। এগুলো শাস্ত্র মতো নিষেধ রয়েছে। তো আমি প্রশ্নটা কি হলো যে বাস্তুশাস্ত্র নিষেধ করছে যে বন্ধ অবস্থায় ঘড়ি কিন্তু ঘরের মধ্যে রাখতে নেই, কখনোই রাখবেন না। এক হয় সেটাকে রিপেয়ার করে নিন, অথবা বাইরে বাস্তুর বাইরে ফেলে দিবেন যদি ব্যবহার না করেন। বন্ধ অবস্থায় ঘড়িতে ব্যাটারি নেই, ব্যাটারি চেঞ্জ করুন, বন্ধ অবস্থায় ঘড়ি রাখবেন না, রাখতে নেই। যাই হোক, আপনার সেটা রিস্ট Watch হতে পারে, Wall watch হতে হতে পারে, আমি আগেই বললাম। তো সেক্ষেত্রে আমি আর একটা বিষয় বলে দিচ্ছি যে মাঝে মধ্যে ঘড়িকে একটু আধটু পরিষ্কার করতে শিখুন। ঘড়ি লাগানো আছে, ঘড়ি ঘড়িটার চারপাশে ঝুলে পরিপূর্ণ, মানে ঘরে জিনিস থাকলে ঝুল হবেই অবশ্যই, এটা স্বাভাবিক ব্যাপার একটা। কিন্তু ঘর দুয়ার যত পরিষ্কার রাখবেন, ঘড়ি যত পরিষ্কার রাখবেন, তত আপনি আপনার জীবনের সময়টাকে খুব সুস্পষ্টভাবে দেখতে পাবেন। এগুলো সাইকোলজিক্যাল ব্যাপার, শাস্ত্র বিষয়ক বলছি না। আমাদের ব্রেন কাজ করে সাইকোলজির উপর। আমরা যেরকমটা চিন্তা করব জীবনে, আমাদের সঙ্গে সেইটাই কিন্তু হবে। আমি যদি নেগেটিভ চিন্তা করি, সবকিছু বিষয় দেখবেন নেগেটিভ, সবকিছু বিষয়, কর্ম নাই, চাকরি নাই, পরিবারের মানুষজন ভালো নয়, আমার নামে এই হিংসা করছে, এই ওটা বলছে ওটা বলছে, মানে কিছুই ভালো লাগবে না, এরকম একটা নেগেটিভ থিঙ্কিং ছাড়ুন, পজিটিভ থিঙ্কিং এ আসুন। পজিটিভ থিঙ্কিং মানে আপনি যেটা চান আপনি সেটাই পাবেন, আপনি যেটা করতে চান সেটাই করতে পারবেন, এটাই হচ্ছে পজিটিভ থিঙ্কিং। অবশ্যই ঘরের প্রত্যেকটা জিনিসকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ঝুল হচ্ছে নেগেটিভ শক্তিধারক একটা জিনিস, আর ঘড়ির মধ্যে ঝুল থাকা উচিত নয়, নেগেটিভিটি ঘরের মধ্যে প্রবেশ করে। আমার এই কথাগুলো আপনাদেরকে আমি চিৎকার করে করে কথাগুলো বলছি, গলাটা ধরে যাচ্ছে, তবুও বলছি, কারণ যেন আপনাদের ভালো হয়। যাই হোক, এই প্রত্যেকটা বিষয় আপনাদেরকে আমি আমার মতন করে ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করেছি। বিষয়গুলো আশা করছি বুঝতেও পেরেছেন। তবুও অনুরোধ করব, যদি এই বিষয়ে কোনো প্রশ্ন মতামত থাকে অবশ্যই comment সেকশনে comment করে জানাবেন, আমি নিজে প্রত্যেকের উত্তরগুলো কিন্তু দিয়ে থাকি। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আর দীর্ঘায়িত করছি না, ইতিমধ্যেই কুড়ি মিনিট ওভার হয়ে গেছে, অনেক বড় লাইভ হয়ে গেল। ভেবেছিলাম এত বড় করবো না, কিন্তু কথা বলতে বলতে একটা ফ্লো চলে আসে, সেক্ষেত্রে লাইভটা খুবই বড় হয়ে গেল। যাই হোক, আহ অনুরোধ করবো একটাই, অনুষ্ঠানগুলি ভালো লেগে থাকলে সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে বেল আইকনটা অন করে রাখবেন, তাছাড়া নোটিফিকেশন পাবেন না। এছাড়াও অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধু বান্ধবী, আত্মীয় পরিজন প্রত্যেকের কাছে একটু শেয়ার পারলে করে দেবেন, তারাও উপকৃত হবে আপনাদের দ্বারা। তো সেই জন্যই বলছি যে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অনুষ্ঠানগুলো দেখুন। আচ্ছা, যারা সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরকে একটু আমি এরপর অভিনন্দনটা জানিয়ে দিই। আচ্ছা, রত্না দাস রয়েছেন, ইনি আমার নিয়মিত একজন শ্রোতা বন্ধু রয়েছেন, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, অনেকদিন পর হঠাৎ আপনার লাইভটি দেখতে পেয়ে গেলাম, খুব ভালো লাগলো। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি মোটামুটি ধরুন দশ দিন পর লাইভে আসছি। একটু আমি অন্য কাজে, একটু মানে ফাউন্ডেশনের কাজে ব্যস্ত ছিলাম, সেক্ষেত্রে আসতে পারিনি, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। কিন্তু অনেকদিন পরেই আসছি, কিন্তু আমি চেষ্টা করবো মাঝে মধ্যে লাইভে আসার, বা হয়তো আগামী কালও লাইভে থাকতে পারি যদি কোথাও না যাই। একটু আমার মাঝে মধ্যে আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আমার যেটা কমিউনিটি ট্যাব রয়েছে সেখানে একটু ওয়াচ করবেন। আমি অনেক সময় লাইভে আসি, সেখানে আমি পোস্ট করে দিই যে আজকে এই দিনে লাইভে আমি আসছি। আচ্ছা, সঙ্গে তাহলে রয়েছেন কে কে? শিপ্রা বোস রয়েছেন, ইনিও আমার নিয়মিত শ্রোতা বন্ধু রয়েছেন, উনি এখন বৃন্দাবনে আছেন, বাহ, মানে প্রভুধামে রয়েছেন উনি, খুব সুন্দর লাগছে। আচ্ছা, উনি বলেছেন প্রোগ্রামটি খুব সুন্দর লাগছে, ধন্যবাদ আহ এত সুন্দর একটা কমপ্লিমেন্ট দেওয়ার জন্য, thank you. আচ্ছা, রত্না দাসকে টাইপিং মিস্টেক হওয়ার জন্য ক্ষমা করবেন, কোনো অসুবিধা নেই, হতেই পারে, আমার আমার নিজেরই হয় টাইপিং মিস্টেক মাঝে মধ্যে। আচ্ছা, এশা বাগ রয়েছেন, বীজ মন্ত্রগুলো একটু বলুন। আচ্ছা, আপনি কোন কোন বীজ মন্ত্রগুলো জানতে চাইছেন সেটা লাইভটার শেষ হওয়ার পর আমাকে কাইন্ডলি একটু কিন্তু জানাবেন, সেই বীজ মন্ত্রগুলো আপনাকে কিন্তু আমি অবশ্যই প্রোভাইড করে দেবো। আচ্ছা, সুদেব সরকার রয়েছেন সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। শিপ্রা বোস রয়েছেন, বৃন্দাবন থেকে উনি দেখছেন, উনি লিখেছেন বাহ খুব ভালো লাগলো। আহ কৃষ্ণা বলে একজন আছে, হয়তো চ্যানেলের নাম তার, হরে কৃষ্ণা রাধে রাধে, উনি সঙ্গে রয়েছেন। অমিত পল সঙ্গে রয়েছেন, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, বিনা দাশগুপ্ত রয়েছেন, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার কথাগুলো শুনতে খুব ভালো লাগে লিখেছেন মৌসুমী মুখার্জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। যাই হোক, যতগুলো সামনাসামনি পেলাম তাদেরকে আমি রিপ্লাই করে দিয়েছি। আমি পুনরায় বলছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অনুষ্ঠানগুলো শুধু দেখলেই হবে না, যেগুলো আমি বলি সেগুলো করার চেষ্টা করুন। আমি কিন্তু দেখুন আপনাদেরকে বোকা বানানোর জন্য কিন্তু বলছি না, যাতে করে আপনাদের জীবনটা, যদি আমি সত্যি বলছি, আমি নিজে এটা অনুভব করি পার্সোনালি, আমি ভিতরেও যা বাইরেও তাই, আমি যদি আমার তরফ থেকে যদি কেউ যদি ফাইভ পার্সেন্ট উপকৃত হয় তাহলে আমি নিজেকে খুব ধন্য মনে করি। তো সেক্ষেত্রে বলছি কি, বিশ্বাস রাখুন, এই নিয়মগুলো আস্তে আস্তে ফলো করলে, ভিডিও দেখলাম, অনুষ্ঠানগুলো দেখলাম, ভুলে গেলাম, এমনটা করবেন না। অনুষ্ঠানগুলো দেখছেন ঠিক আছে, নিজেদের মধ্যে সেগুলোকে ইমপ্লিমেন্ট করুন, আনুন বিষয়গুলোকে নিজেদের ডেলি লাইফে। একটা জিনিসকে বারবার করলে অভ্যাসে পরিণত হয়ে যায়, তখন আর মনে রাখতে হয় না। তাহলে এই জায়গাটাকে তৈরি করুন, দেখবেন আপনাদের ভালো হবেই। যাই হোক, আজকের জন্য বিদায় নিচ্ছি, নমস্কার, ধন্যবাদ।